এবার ডাক দিয়া বলে, সাদ্দাদ আমাকে জান্নাতের ভিতরে ঢুকায় দাও। এবার ঘোড়া নিয়া জান্নাতের ভিতরে রওনা হয়ে গেল। যখন ঘোড়া দিয়া জান্নাতের ভিতরে যাইবে, রাস্তার মধ্যে পিছন থেকে বৃদ্ধ বান্দা ডাক দিয়া বললে, সাদ্দাদ। সাদ্দাদ ডাক দিয়া বললে, কি ব্যাপার, কেন ডাকছো বলো? সাদ্দাদকে ডাক দিয়া বলে, ও সাদ্দাদ, কই যাও? বলে জান্নাতে যাই। বলে আমার সাথে একটু কথা শুনিয়া যাও। সাদ্দাদ বলে, কথা শোনার কোনো টাইম নাই, এত টাকা খরচ করি আমি জান্নাত বানাইছি, এই জান্নাতের ভিতরে শুধুমাত্র ঢুকা বাকি, বড় আফসোস। এই কথা যখন বলল, বৃদ্ধ বান্দাটা পিছন থেকে ডাক দিয়া বললে, সাদ্দাদ দাঁড়াও। সাদ্দাদ বলে, কথা বলার কোনো টাইম নাই। এবার সাদ্দাদ ঘোড়া নিয়ে জান্নাতের দিকে রওনা। যেই মাত্র জান্নাতের সামনে গেল, জান্নাতের সামনে যাওয়ার পরে গেটের মধ্যে পাড়া দিবে, পিছন থেকে বৃদ্ধ বান্দাটা সাথে সাথে উপস্থিত হয়ে গেল। ডাক দিয়া বলে, ও সাদ্দাদ, জানো নি আমি কে, আমার পরিচয় কি? সাদ্দাদ ডাক দিয়া বললে, না না, আমি তো তোমাকে জীবনে দেখি নাই, কোনোদিন শুনিও নাই, তোমার চেহারাও দেখি নাই, তোমার সাথে আমার কোনোদিন কথাও হয় নাই, এমন মুহূর্তে তুমি কেন আমাকে ডিস্টার্ব করো, জান্নাতে মাত্র প্রবেশ করব। এবার বৃদ্ধ বান্দাটা তার পরিচয় তুলে ধরে। বৃদ্ধ বান্দাটা ডাক দিয়া বললে, সাদ্দাদ, আমার পরিচয় নাও, আমি আল্লাহর পাঠানো ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম। আদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদাত, বহর হালে তুহি মেরা নিগাহদার, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হায়। এরে নবীর উম্মতের দল, সাদ্দাদের মতো বাহাদুর কোটি টাকার সম্পদ পাইয়া, ক্ষমতা পাইয়া আল্লাহর সাথে বিরোধিতা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি কত টাকার মালিক হইছো, সাদ্দাদের মতো টাকাওয়ালা হইতে পারো নাই, নমরুদের মতো টাকাওয়ালা হইতে পারো নাই, ফিরাউনের মতো ক্ষমতার অধিকারী হইতে পারো নাই। গোটা দুনিয়ার সব মানুষকে যদি মিলাইয়াও দাও, সব সাদ্দাদের মতো হবে না। ওই সাদ্দাদকে আমার আল্লাহ মৃত্যু দিছেন, অতএব নিশ্চিত থাকো পৃথিবীর প্রত্যেকটা প্রাণ মৃত্যুবরণ করতে হবে। এরে নবীর উম্মতের দল, এই মৃত্যু এমন একটা জিনিস, যেই জিনিসটা নিশ্চিত, বড় নিশ্চিত। এই মৃত্যুটা বড় ভয়ঙ্কর। কাদের জন্য ভয়ঙ্কর হবে? বলে যাদের পাপ করছে, যারা গুনাহ করছে, আল্লাহর হুকুম মানে নাই, যারা আল্লাহর সাথে বিরোধিতা করছে, তাদের মৃত্যুটা হবে বড় ভয়ঙ্কর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণ একদিন মৃত্যুবরণ করতে হবে। এরে নবীর উম্মতের দল, প্রত্যেকটা প্রাণ একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যুর স্বাদটা কেমন হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেন, যে হাদিসটা মুসনাদ আহমদের মধ্যেও আছে, মুসনাদ আহমদ শরীফের মধ্যে যে হাদিসটা বর্ণনা করা হয়েছে, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর রাসূল থেকে হাদিসটা বর্ণনা করে, এই হাদিসটা বর্ণনা করিয়া মানুষকে জানা দেয়, গোটা দুনিয়ার উম্মত শুনিয়া নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মৃত্যুর স্বাদটা কেমন করে বুঝাইবেন। বলে মৃত্যুর স্বাদটা এক একজন মানুষের জন্য এক এক রকমের হবে। বারা ইবনে আযিব বলেন, আমরা আল্লাহর রাসূলের সাথে একজন আনসারী সাহাবীর জানাজায় শরীক হইলাম। কার জানাজায়? একজন আনসারী সাহাবীর জানাজায় শরীক হইলাম। ওই আনসারী সাহাবীকে যখন দাফন করা শেষ হয়ে গেল, শেষ হয়ে যাওয়ার পরে মাটি দেওয়া হয়ে গেল। ওই আনসারী সাহাবীকে যখন মাটি দেওয়া শেষ হয়ে গেল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আনসারী সাহাবীর মাথা বরাবর মাটির উপরে বসে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল ওই সাহাবীর মাথা বরাবর মাটির উপরে বসিয়া আনমনে মাটির মধ্যে আল্লাহর রাসূলের হাতের মধ্যে ছিল একটা লাঠি, এই লাঠি দ্বারা মাটি কুচাচ্ছেন। হঠাৎ করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাইলেন।
মাথা উঠানোর পরে ডাক দিয়া বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবর, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব, জাহান্নামের আযাব থেকে ক্ষমা করো। তোমরা আল্লাহর কাছে কবরের আযাব, জাহান্নামের আযাব থেকে ক্ষমা চাও। সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, এই কথাটা আল্লাহর রাসূল দুইবার অথবা তিনবার বলেছেন। এরপরে আল্লাহর রাসূল ডাক দিয়া বললেন, ইন্নাল আবদাল মুমিন, যখন মুমিন বান্দার জান কবজ করার সময় হয়ে যায়, নাযালা ইলাইহি মালাইকাতুন মিনাস সামা, আসমান থেকে হাজার হাজার ফেরেশতা চলে আসেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া কানা ফি ইয়াদিহি উদুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মুমিন বান্দার রূহটা কবজ করার সময় আসমান থেকে হাজার হাজার ফেরেশতা চলে আসে, মাআহুম কাফানুম মিন আকফানিল জান্নাহ, তাদের সাথে জান্নাতের কাফন সমূহের মধ্য থেকে কিছু কাফন নিয়ে আসে। ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাতের সুগন্ধি থেকে একটি সুগন্ধি ফেরেশতারা নিয়ে আসেন। আসার পরে ওই মুমূর্ষ ব্যক্তির সামনে দাঁড়ায় যায়। কি পরিমাণ ফেরেশতা আসেন জানো? আল্লাহর রাসূল ডাক দিয়া বলেন, মাদ্দাল বাসার, ওই মুমূর্ষ ব্যক্তির চোখের দৃষ্টি যে পরিমাণ যাবে, ওই দৃষ্টি পরিমাণ ফেরেশতাদের কাতার লম্বা দেখা যাবে। হকীকত সে তো দুনিয়া বেখবর হায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর है, নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাত, বহর কারে কে বাসি বা খুদা বাত, ফিসকে দুনিয়া আজ খুদা গাফিল বুদান, নয় কামাশোন খোরা হো পর জিন্দুজান, আব দর কশতি হালাকে কশতিয়াস, আব আন্দর জির কশতি কুশতিয়াস। এ নবীর উম্মতের দল, এবার ওই ফেরেশতারা বসা, এখন পর্যন্ত আজরাইল আসেন না। কিছুক্ষণ পরে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আসলেন। আসার পরে তাকে জান্নাতের একটা চিত্র তুলে ধরবে, জাহান্নামের একটা চিত্র তুলে ধরবে। যখন জাহান্নামের চিত্র দেখবে, দেখার সাথে সাথে সে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। তার মন চাইবে না সে জাহান্নামে যাবে। সাথে সাথে পর্দাটা বন্ধ করে দেওয়া হবে, আবার জান্নাতের পর্দা খুলে দেওয়া হবে। খুলে দেওয়ার পরে সে জান্নাতের ভিতরে দেখতে পারবে যে জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা কি পরিমাণ মুমিনদের জন্য নিয়ামত রেখেছেন। জান্নাতের নিয়ামত গুলা সে দেখতে পাবে। এই জান্নাতের নিয়ামত গুলা দেখার পরে তার মন চাইবে যে এই মুহূর্তে সে যেন জান্নাতের ভিতরে প্রবেশ করে। বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। সে পাগল হয়ে যাবে, সে যেন জান্নাতের ভিতরে প্রবেশ করে। এরপরে ফেরেশতা ডাক দিয়া বলবে যে প্রথমে যে তোমাকে চিত্রটা দেখানো হলো, তুমি যদি নেক আমল না করতা, দুনিয়াতে যদি আল্লাহর হুকুম না মানতা, নামাজ না পড়তা, তাহলে আল্লাহ তাআলা তোমার ঠিকানা আগের জায়গায় রাখতেন। যেহেতু তুমি নামাজ পড়ছো, আল্লাহর হুকুম মানছো, দুনিয়াতে পর্দা করছো, হালাল খেয়েছো, মিথ্যা কথা বলো নাই, আল্লাহর হুকুম মানার কারণে আল্লাহ তাআলা তোমার ঠিকানা জান্নাত রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা।